ওকে, তো বন্ধুরা, যারা ডগসে কাজ করেছিলেন তারা কিন্তু ইতিমধ্যে বিটগেটে পেমেন্ট পেয়ে গেছেন। আপনারা কিন্তু জানেন আপনারা যে বিটগেটে পেমেন্টটা পাইছেন, এখন আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনারা সেল দিয়ে টাকাটা হাতে নেবেন, বিস্তারিত আলোচনা করব। সেজন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই টোকেনটা যে আপনি পাইছেন, এই টোকেনটা কীভাবে সেল করে আপনার পকেটে অর্থাৎ হাতে টাকাটা নেবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন গাইস, কারণ এখান থেকে এই টোকেনটা বিক্রি করে আপনার হাতে টাকা নেবেন, আমি আপনাদেরকে A to Z দেখাই দিব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন এবং টেলিগ্রাম চ্যানেলটি পিন করে রাখুন। সর্বরকম ইনকাম অফার আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আপনি যে এই যে বিটগেটে এই টোকেনটা পাইছেন, dogs টোকেনটা পাইছেন, এটা আপনি সেল করবেন এবং হাতে নেবেন টাকাটা কীভাবে, এটাই আমি আপনাদেরকে দেখাই দিব এবং বিস্তারিত আলোচনা করব। সো আপনারা শুরুতেই চলে যাবেন বিটগেট অ্যাপসে, বিটগেট অ্যাপসটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এই যে ডগসটা আমি রিসিভ করছি, এই ডগসটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। আচ্ছা, যখনই ক্লিক করবো এটা কিন্তু আমাদের ক্লিক হয়ে গেল। আচ্ছা, এটাতে আসার পরে এখান থেকে বিভিন্ন কিছু আছে, এখান থেকে দেখতে পারবো আমরা ট্রেড এবং এখান থেকে দেখতে পারবো dogs অবলিক ইউএসডিটি, এটার উপরে আমরা জাস্ট ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পারবেন ট্রেড, এই ট্রেডের উপরে চলে আসলাম এবং এখান থেকে দেখতে পারতেছেন dogs ভার্সেস ইউএসডিটি। তারপরে এখান থেকে সেল করার জন্য এখানে আমরা বাইরেতে আছে গাইস, সেল করার জন্য এখান থেকে আমাদেরকে এই সেলে আসতে হবে। সো আমরা এখান থেকে এই সেলে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনি কত পার্সেন্ট সেল দিতে চাচ্ছেন, এখান থেকে আপনি যদি ফুল সেল দিতে চাচ্ছেন তাহলে এখান থেকে 100 করে দিবেন, এটা টেনে এখান থেকে 100 করে দিবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি যদি আমার যতগুলো টোকেন আছে ততগুলো সেল দিতে চাইলে 100%, তাহলে 100% করে দিলাম। আর এখান থেকে এটা ক্লিক করবেন, মার্কেট করে দিবেন। এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা কোথায় পাবেন, এই যে এখানে আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ওখানে মার্কেট সিলেক্ট করে দিবেন। মার্কেট সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের টোকেনটি এটা 100% করে দিবেন। তারপরে এই সেল dogs এটার উপরে ক্লিক করলে এটাতে কনফার্ম করে দিবেন, আপনার কিন্তু ডগসটা সেল হয়ে যাবে। এবং যখনই আপনারা এখান থেকে এই টোকেনটা পাবেন ইউএসডিটি, এই টোকেনটা পাবেন, এটা কিন্তু তারপরে আপনি ইনস্ট্যান্ট যে কারো কাছে সেল করে আপনার টাকাটা বিকাশে নগদে নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে এই ডলার সেল দিতে ইউএসডিটি এই টোকেনটা সেল দিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিকাশে নগদে টাকাটা দিয়ে দিব। আপনাদের যদি শুধু আপনারা যখনই চালু হবে ট্রেড, এখান থেকে ডগসের উপরে ক্লিক করে এখানে dogs অবলিক ইউএসডিটি এখান থেকে সেলে আসে, মার্কেটে ক্লিক করবেন এবং 100% মার্কেট দেখে এটাতে সেল পোস্ট দিবেন এবং এখান থেকে এই কনফার্ম বাটনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সেল হয়ে যাবে। সেল হওয়ার পরে পরে যখনই আপনি এখান থেকে ইউএসডিটি পাবেন, এটা রিসিভ করবেন, এই টোকেনটা কিন্তু আমার কাছে ইনস্ট্যান্ট আপনারা সেল দিতে পারবেন।
এই টোকেনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বিস্তারিত। এই টোকেনটা কিন্তু আপনি চাইলে বাইন্যান্সেও নিতে পারবেন এবং আমার কাছেও সেল দিতে পারবেন এবং আপনি বিকাশে নগদে টাকাটা নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনারা বাইন্যান্সে কীভাবে উইড্রো দিবেন আমি সেটা একটু দেখাই দিই। জাস্ট এই টোকেনটার উপরেই ক্লিক করবেন, তারপর এখানে মোর আছে, ডটগুলো আছে, ডটগুলোর উপরে ক্লিক করবেন, এখান থেকে উইড্রো ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন অন চেইন উইড্রোয়াল, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। আর এখান থেকে আপনারা চয়েস নেটওয়ার্ক TRC Tron না সিলেক্ট করে এখান থেকে টন সিলেক্ট করে দিবেন। এখান থেকে তাহলে কিন্তু জিরো ফিতে উইড্রো করতে পারবেন, একদম জিরো ফি। এখান থেকে আপনাদের বাইন্যান্স থেকে টন অ্যাড্রেসটা দিবেন এবং এখান থেকে মেমোটা দিবেন, অ্যাড্রেসটার মেমো দিবেন এবং কত ডলার উইড্রো করতে চাচ্ছেন, মিনিমাম $10 উইড্রো করতে হবে। তারপরে উইড্রোতে ক্লিক করবেন, ও আপনাদের কিন্তু উইড্রোটা সাকসেসফুল হয়ে যাবে। আর আপনারা যদি এত ভেজাল না করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম ইউজার নেম পেয়ে যাবেন, ওইখান থেকে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করবেন এই ডলারটা সেল করার জন্য। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ডগসে যেহেতু পেমেন্ট পাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পিন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে চ্যানেলটি পিন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।